السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله, علي. الحمد, لله. الحمد لله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكمل العدة ولتكبر الله على ما هداكم ولعلكم تشكرون সুবহাল্লাহু আল আযীম রব্বি ইশরাহ লি সাদরী ওয়া ইয়াসসির লি আমরী রাহমু আল্লাহ মিন লিসানী ইয়াক্বরা ত্বাওইল আল্লাহু রাব্বুল আযযা ওয়াল জালালে দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আমাদেরকে দীর্ঘ একটি মাস রমাদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে শাওয়ালের পয়লা তারিখে এই Sungai এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় সবরকম ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সিংহসের মতো গর্জন করে দেহ মন বুক উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে পড়ুন রব্বানা আলাকাল হামদান

ঈদের জামাতের যেটা আল ফালাহ সুরাওয়ের আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সুগাইবুলো বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়ের আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের সুক্রিয়া জানি আমি শুরু করছি আমরা আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিশান শান রব্বে খেলি একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসুরীরা সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নাসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত করেছি এই আবাদত তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের আবাদত গুলো কবুল করো আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআনতলা করলাম আল্লাহ এই কবুল করো এইভাবে ওনারা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতে এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কিনা দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া ধরেন যে আমি আপেল খাবো আমি হান্ড্রেড প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানের দিনের বেলা হালাল জিনিসকেও আমরা একটু পানি খাবো হালাল এটা আমরা একজনের ভয়ে বলুন সবাই আওয়াজ করে বলেন তিনি আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলা আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে স্যাক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে যেন আমরা স্যাক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস যেন হারামকে স্যাক্রিফাইস করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই হারামকে আমরা স্যাক্রিফাইস করব আল্লাহর ভয়ে সুদের সত্তরটা গুণা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের নেই খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী নাহাদুবিল্লাহ পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকাই দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক কিনা বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে তে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে নাই তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন হ্যাঁ ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই সো আমরা সুদ কে না বলে দিব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা বাকি ১১টি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লতানের যে সিস্টেমগুলো এগুলোতে জড়িত হবে না সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোন বারাক নাই বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হলেও বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই এরকম আছে না নাই একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দরগুলোর ভাইরা এজন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরাও একদিন থাকব না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবে ফামায় ইআমাল মিছলা দররতি খায়রা ছোট্ট ভালো করেছ এটা দেখবে প্রতিদান পাবে ছোট্ট খারাপ করেছ এটা তুমি নিজে দেখবে আপনি অবাক হবেন আমল দেখে ওই যে সুন্দর একদিন রাত্রেবেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বীর সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতো উঁচু করে আপনার আহল নামে আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে এজন্য আমাদের হতাশ হওয়ার নিরাশ হওয়ার কোনো কারণ নাই ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে আল্লাহ এজন্য সাময়িক লাভ দেখে আপনি জুয়াতে জড়াবেন না এসব লটারিতে জড়াবেন না যারা জড়ায় জড়াক আপনি জড়াবেন না আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে এটা পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মদ তো খাওয়ার অভ্যাস আছে নাকি আশেপাশে হ্যাঁ ও মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন না হাত দিয়ে ছবেন না এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নিব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শায়তান আপনার ব্রেনকে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো কোনটা খারাপ আপনি বুঝবেনই না এই ব্রেনের কন্ট্রোল নিয়ে নিবে কে শায়তান আওয়াজ করে বলুন কে নিবে

এই যে আমরা এক মাস সুস্থ রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম না এজন্য আমরা যখন ইবাদত করি আমরা যখন না ভাবি আমি অনেক বড় बुजुर्ग হয়ে গেছি আপনি ধরেন তাহাজিদের সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তাআলা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছেন আর তৌফিক আল্লাহ যে আমাদেরকে তৌফিক نصیব করেন এটা অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত। আপনি দান করতে পারেন আপনি তেলাহাত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত সালাপ করেন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়ে আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়ে না আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবে এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযুক করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহর সেজন্যই আল্লাহ বলেছেন আলিলুহু আকবার আল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা বলো আল্লাহু আকবার সবাই একসাথে আওয়াজ করে আল্লাহর আল্লাহ তোমরা ঈদের সৌন্দর্য বাড়াও তাকবির দিয়ে আল্লাহর বরত্বের ঘোষণা দিয়ে যে আল্লাহ আমাদেরকে দিলেন সিয়ামের তৌফিক দিলেন এই জন্য ঈদুল আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির করি আর উল ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গে আসা পর্যন্ত আমরা তাকবির করবো আমরা আগে পরে তাকবির করব আমি এখন তাকবির করব আমার সাথে সাথে সবাই করবো الله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد আপনার প্রশংসা করলাম কা সবসময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো আল্লাহ বলে আমার প্রশংসা করলে আমি আল্লাহ নিয়ে আমার বাড়িয়ে দেবো

কিন্তু আজকের দিনে খাওয়া পরার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলেই সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন তো এই সাদাকাতুল ফিতর কে রাসূল সাল্লাল্লাহু ওয়াজিব করেছেন সবার জন্য আজকের ফজরের পরেও যদি কোনো বাচ্চা জন্মায় তারটাও দিয়ে দিতে হবে সর্বনিম্ন সাত রিঙ্গিত সর্বনিম্ন কত খাবার দিয়ে দিলে সবচেয়ে ভালো না পারলে অর্থ দিয়ে দিল আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেন এটা দিতে হয় তো হুবাতান লিসসাইমি মিনাল লাগভি ওয়া রাফাথ আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ মাফ করে দেয় শুভ পড়ে হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি অশ্লীল কিছু বলে ফেলছি ভুল ত্রুটি গুলো যাতে মাফ করে পূর্ণ রোজার সাহাব আল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকতুল ফিতর কে আমাদের জন্য হাজির করেছেন আরেকটা কারণ হচ্ছে যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা শ্যামাই খাবেন পায়েস খাবেন মিষ্টান্ন কিছু না কিছু তো খাবেন তাই তো তাদের গরিব ভাইরা কিছু খাবেন এটা হয় এটা কি আনন্দ হইলো তারাও যাতে এদের কিছু খেতে পারে এই জন্য সদাকতুল খেতে ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা এটা ইসলাম চায় না সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামে ইসলাম আলহামদুলিল্লাহ পড়েন আর এটা দিতে হবে এই আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিচ্ছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সদাগত ফিতির কে কবুল করুক আমাদের সিয়ামকে আল্লাহ তালা কবুল করুক করুন আমিন আজকের দিনটি আমাদের মুসলিম উম্মার মধ্যে সবচাইতে বড় উৎসবের দিন দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল অ্যান্ড কার্নিভ্যাল ফর দ্য মুসলিম কমিউনিটি এর চেয়ে বড় উৎসব আর নাই গোটা বিশ্বে অধিকাংশ দেশে আজকে তারা ঈদুল ফিতর উদযাপন করছে যারা লোকাল মুনসাইটিং করতে পারেনি চাঁদ দেখেনি তারা আগামীকাল পালন করবে ঠিক কিনা বলেন

আর হচ্ছে ঈদুল আধা আজকে ঈদুল ফিতরের দিন আজকে কিসের দিন ঈদুল ফিতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে ওটা কিসের দিন এই দুইটা আমাদের ফেস্টিভ্যাল আমাদের সবচাইতে বড় উৎসব বিষ্ণু ইসলাম ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা চায় বিষ্ণু ইসলাম ঈদের দিনে আমাদের আয়সারদ ঘরে তিনি বসেছিলেন

কি করছো তুমি ছোট মেয়েদের ঢুকতে দিচ্ছ কেন রাসুলের ঘরে তখন প্রত্যেক জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে দিনটা আমাদের খুশির দিন বাচ্চাদেরকে নিষেধ করলেন ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় এই नसीব গুলো তো করে সমস্যা রাসূলুল্লাহ বলেন থাক আজকে ঈদের দিন তো এই দিনটা হচ্ছে ঈদ মানে হচ্ছে যেটা বারবার আসে বছর ঘুরে এই দিনটা আসে আবার ঈদ মানে খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশির ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ইদুল ফিতর যখন আসে কাজী নজরুলের লেখা এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে এদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক কিনা ওমন রমজানের এই রোজার শেষে পারেন সবাই করুন আমার সাথে সাথে ও মন রম রোজার শেষে এলো খুশি রি তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগি তোর সোনা দানা বালা খানা সবেরা রহে লীলা দেখ মুরদা মুসলি মে রাজ ভাঙাইতে রম জানে রই শেষে এলো খুশি আপনারা অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না

ভাঙ্গাইতে নি রম জেনে রয় রোজার শেষে এলো খুশিদি তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গহে তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গহে যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশি তুই আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমনি তাগি আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ তাহলে এই যে রমজান শেষে খুশি ঈদ আমাদের মধ্যে চলে আসলো চাঁদের পালকিতে চলে আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল মিন্না ওয়া মিনকু কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না সাথে সাথে পড়েন তাকাব্বাল মিন্না ওয়া মিনকু সবাই করুন আল্লাহ তোমাদের পক্ষ থেকে কবল করুক আমাদের পক্ষ থেকে কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখেছি তারাবি পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি সে সাথে সাহানি খেয়েছি এই যে এক মাস আমরা ইবাদতের এই মিন্না। যে আল্লাহ তোমাদের কবুল করুক আমাদের কবুল করুক এটা বলবেন তো সবাই এছাড়াও শুভেচ্ছা মূলক যা মনে সুন্দর কথা বলতে পারে যেমন ঈদ মোবারক এটা বলবেন আর দেশে বলে ঈদ সাঈদ তোমার ঈদ আনন্দময় হোক সুখময় হোক আপনাদের সবাইকে ঈদের জামাতের পক্ষ থেকে আমি আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক এটা হচ্ছে চমৎকার একটা শুভেচ্ছা সুযোগ পাক্য আমাদের বাংলাদেশে আমরা এটা বলি আপনারা বলবেন

একটা দুইটা তিনটা করে তাও পারবেন তাহলে ছয় রোজা যেন আমরা রাখি পাঁচের জন্য আমরা আল্লাহ তালার কাছে কামনা করি আল্লাহ তালা আমাদের গুলোকে কবুল করুক আমরা যেভাবে সিয়াম পালন করেছি আমরা যেন বছরের অন্য সময়গুলোতে তখন সিয়াম গুলো পালন করতে পারে আমরা তো